আসসালামু আলাইকুম, আমি সুইটি ভারতের আসাম থেকে। আপনারা দেখছেন সুইটি শব্দকথা। আমি সর্বদা চেষ্টা করি আপনাদের শব্দ অনুভূতিগুলো ফুটিয়ে তোলার, হয়তো আপনার সাথে মিলে যেতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অতীত আপনার পিছু ছাড়বে না, অতীত মানুষকে পেছনের দিকে টানবে, পুরনো ভালোবাসা মনে করাবে, পুরনো অনুভূতি দিয়ে ঘিরে ফেলার চেষ্টা করবে। তুমিও সাময়িক ভুলে যাবে তুমি বর্তমানে ভালো আছো, পেছন দিকে তাকাবে, দেখতে পাবে অতীতের হাতছানি, অতীতে ফিরে যাবার শেষ সুযোগ তুমি হাতছাড়া করতে চাইবে না। চোখের তারায় তোমার বাসবে অতীতে বাঁচার স্বপ্ন, অতীতে ভালো থাকার লোভ। কিন্তু অতীতের বেড়াজাল যদি সাগর হয়, বর্তমানের মায়া হলো মহাসাগর। এই মায়া ছেড়ে বেরোনো অসম্ভব। যতবার তুমি পিছন ফিরে অতীত দেখার পর সামনে ঘুরবে, ততবার তুমি হারিয়ে যাবে, হারাবেই। অতীতের সাথে বর্তমানের তুলনা করতে গিয়ে তোমার চোখে জল আসবেই, মুখে নির্বিজাল হাসি ফিরে আসবে, যে হাসি কখনো অতীত দিতে পারেনি। চোখে বর্তমান বাসবে, বর্তমানের মানুষটা বাসবে, বাসবে সামান্য থেকে প্রাধান্য হয়ে ওঠার গল্পটা, বাসবে কারোর মরণ কামনা থেকে জীবন বাসনা হয়ে ওঠার গল্পটা, বেশি উঠবে চিরে ফেলা বইয়ের পাতা থেকে পাতার বাজে শুকনো গোলাপ হয়ে ওঠার গল্পটা, বেসে উঠবে ভালোবাসা ভিক্ষা চাওয়া থেকে ভালোবাসার মুকুট হয়ে কারোর মাথায় আসার গল্পটা, বেসে উঠবে কারোর জন্য অপেক্ষা করে কেঁদে ফেরা থেকে অপেক্ষা করে মানুষ পাওয়ার সফরটা। অতীতের বেড়াজাল ভেঙে ফেলার ব্যাপারটা বড্ড সুন্দর। অতীত ভুলে যাওয়া যায় না, কিন্তু অতীত ভুলে থাকা যায়। ভালোবাসা মানেই তো মায়ার অভ্যাস, পিছুটান, মানসিক চাহিদা। তাই বর্তমানের পিছুটান বারবার জিতে যায় বলেই ভালোবাসা জিতে যায়, আর অতীত পুড়ে ছাই হয়। ভালোবাসার জাদুদণ্ডে ভাঙ্গা মনও বাগান হয়ে ওঠে। আর আমরা তো মানুষ।